উপরে থাকবে সূর্য, জমিন থাকবে তামার চাইতে গরম। ওই দিন আল্লাহ রব্বুল আলামিনের আরশের ছায়া ছাড়া দ্বিতীয় কোনো ছায়া থাকবে না। ওই দিন আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে এই জায়গা আপনার আমার পক্ষে সাক্ষী দিবে। এই জন্য হাত তোলেন না ভাই, কইয়ালান আল্লাহ ভরসা কইরা। জামান ভাই কইয়ালান, কইয়ালান, কইয়ালান। 2000। হান্নান কাকা বলে 2000 টাকা দিব। এটা কি আপনারা মানছেন? হ্যাঁ? <laughs> 20 জন 5000 টাকা, নারে তাকবীর। আমাদের হান্নান কাকায় 5000 টাকা। আল্লাহ তাআলা ভাইয়ের দানকে কবুল, হান্নান কাকার দানকে কবুল করুক, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা ওনার ব্যবসা বাণিজ্যের ভিতরে বরকত দান করুক, সকলে বলেন আমিন। দুনিয়ার সমস্ত হাজত আল্লাহ তাআলা পুরা করে দেখ, সকলে বলেন আমিন। 5000 টাকার বিনিময়ে আল্লাহ তাআলা যেন 500 কোটি টাকার মালিক বানায় দেয়, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা যেন দুনিয়া এবং আখিরাতে ইজ্জত সম্মানের ভাগীদার করে দেয়, সকলে বলেন আমিন। হাত তোলেন, হাত তোলেন। মামুন, মামুন ভুইয়া, হ্যাঁ? না, আপনি এক মাস পরে দেন, 5000 টাকা দেন, এক মাস পরে দেন 5000। ওসমান আলী কাকাই কিও? ওসমান আলী কাকা? হ্যাঁ, আরে লেহান না, আল্লাহ যে সময় কবুল করবো ওই সময় সে দিবেন, আপনি লেহান, আল্লাহর ভান্ডারে কোনো কমতি নাই, সাহস করে লে আইলান। ওসমান আলী কাকা কি কন? হ্যাঁ, আল্লাহ ভরসা, আপনি লেহান, দেউইন্না মালিক আল্লাহ আছে। আপনি মইরা যাবেন গা, কিয়ামত পর্যন্ত এই মসজিদ থাকবো, যতদিন পর্যন্ত এই মসজিদ থাকবো ততদিন পর্যন্ত আপনার কবরের মধ্যে সব যেতে থাকবো। মকবুল ভাই, এই মকবুল ভাই, কি হুনেন, চিনছেন নাকি আমারে? হ্যাঁ, হ্যাঁ, কইয়ালান, জলদি জলদি ভাই, একটা ঘোষণা দিয়া দেন। এ ভাই, আপনারে কইতাছি। কত? কইয়ালান ভাই, আম কথায় ইয়া করার লাগবো। আর কেউ নাইও, 20 জন মিল করতে চায়, 5000 টাকা করে নাই। হ্যাঁ, দেন তো লাগবই। সুলাইমান ভাই, কি কন? কয়ালান ভাই, কয়ালান ভাই, কয়ালান। সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহ তাআলার পক্ষ থেকে যখন রহমত নাজিল হইব, তখন এমনি এমনি টাকা বাইর হইব। হ্যাঁ, 20 জনের নাম লইছে, 15 জন হইলেও তো একটা কিছু করতাম। কয়ালান 5000 টাকা, একটু সময় নিয়ে দিয়েন। হ্যাঁ, জায়গাটাতে আমাদের ক্যাপচার করতে হইব।
আর হান্নান কাকার মতো মানুষ তো লইয়া লাইছে 5000 টিয়া। আর কত বড় লোক আছে না সমাজের ভিতরে? এই মসজিদ তো আমাদের, এই মসজিদ। এই যুবকদের মধ্যে কেউ নাই? যুবকদের মধ্যে কেউ নাই? 5000 টাকা দিব, সব তো দেখলাম বুড়া বুড়া। কয়জন আছে? আর একজন, আর একজন, 10 জন মিল করেন। বাইরে মিল করতেছি, 10 জন মিল করেন না। আর একজন, আর একজন আল্লাহর জন্য হাত তোলেন, আর একজন আল্লাহর জন্য হাত তোলেন। কত টাকা, কত পয়সা, কোন সব দিকে জায়গা। হ্যাঁ, এটার ধর্ম পরে, এটার পরে, এটি অপশন রাখছি। সভাপতি সাহেব, জসিম ভাই, আর কয়েকজন আছে আমার মাথার মধ্যে। এটি মোল্লা এটা স্যাম্পল দিল মাত্র। <laughs> মোল্লা ভাবছে বলে বাচ্চা গেছি গাবি। মোল্লারে স্যাম্পল দিলাম মাত্র। আর একজন সাহস করে দাঁড়ান না, একজন 5000 টাকা, একজন, একজন 5000 টাকা। জায়গাটা তো আমাদের নিতে হবে। আমাদের ফান্ড একদম খালি। মসজিদের ইমাম সাহেবের রুমে অনেক টানা টুনা আমরা যদ্দূর করছি। আর একজন 5000 টাকা। হ্যাঁ, কত আমরা ব্যাংকে টাকা পয়সা থুয়ে দেই, এটা একবারে চিরস্থায়ী জান্নাতের জন্য ব্যাংকে থুয়ে দিব। মামুন ভুইয়া না কি জানি কইছিল, 2000-এর কথা কইছিল। হ্যাঁ, মামুন ভুইয়া 2000-এর কথা কইছিল। হ্যাঁ, আর একজন হইলে ইয়ার পরে 2000 করে তুলমু। আর একজন, একজন হাত, জামান ভাই হাত তুলালান। হ্যাঁ, আর একজন।
জায়গা
<laughs> আচ্ছা, আরেকজন, আরেকজন হাত তুলি, আরেকজন 5000 টাকা দেন। আল্লাহর দিকে তাকাইয়া কত টাকা কত দিকে জায়গা। আর একজন নাই? কি কয়, এতগুলা মুসল্লি, একজন নাই 5000 টাকা দিবেন? যাক, এরা পরে দিয়া দিয়েন। 2000 করে, 2000 করে 50 জন লোক চাই, 2000 করে 50 জন। হ্যাঁ, কি? এই যে নাম নাকি আপনার? আলী আহমদ ভাই 2000 টাকা। এ ওসমান আলী কাকা কন, ওসমান আলী কাকা 2000 টাকা। এই জাকির ভাই কন 2000 টাকা। এ কন্যাকারের সামনে আলম ভাই না সালম ভাই, কয়েলান, যা করছে আল্লাহ। কয়েলান, কয়েলান ভাই 2000। এই নুর ইসলাম কাকা কন্যাকারে। হ্যাঁ, সোলাইমান ভাই 2000 টাকা। আল্লাহ তাআলা ভাইয়ের ব্যবসা বাণিজ্যের ভিতরে বরকত দান করুক, সকলে বলেন আমিন। জানে মালে বরকত দান করুক, সকলে বলেন আমিন।
এই রহিম কাকা, কইলাম না 2000 টিয়া জাগার লাগিয়া, আজীবন মনে থাকবো যে 2000 টাকা এই মসজিদের জাগার লাগিয়া দিছেন। সব সময় তো দেন ওই 20-50 হাজার, 2000 টাকা হেলান, আল্লাহ ভরসা। হ্যাঁ, এ রহিম কাকাই বলে 2000 টাকা দিব। নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ তাআলা রহিম কাকার জানে মালে বরকত দান করুক, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা ওনার ব্যবসা বাণিজ্যের ভিতরে বরকত দান করুক, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা ওনার ছেলেদের ব্যবসা বাণিজ্যের ভিতরে বরকত দান করুক, সকলে বলেন আমিন। কই মোতাহের ভাই কইও, নুর ইসলাম কাকা 2000 দিবেন? আল্লাহ তাআলা ওনার দানকে কবুল করুক, সকলে বলেন আমিন। ওনার ব্যবসা বাণিজ্যের ভিতরে বরকত দান করুক, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা জানে মালে বরকত দান করুক, সকলে বলেন আমিন। যে উদ্দেশ্য দিছে উদ্দেশ্যটাকে কবুল করুক, সকলে বলেন আমিন। ওইটা ওনার নাম কি? কাকার নাম কি? আর আমাদের সাথে মাইয়া বিয়ে দিছে কি? ঘুমাইতেছো কে তুমি? কই আলাও 2000 টাকা, আল্লাহ ভরসা। নাম কি? হ্যাঁ, ফজলুল হক। এ ফজলুল হক কাকা কি কন? কয়ালান কয়ালান, 2000 করে তো 50 জন মিল করতে হইব। নাম কি যুবকটার নাম কি? তুমি দাঁড়াও দাঁড়াও, তুমি কামাই করো? হ্যাঁ, কাড়াইটা কাড়াই। আল্লাহ তাআলা তোমার জানে মালে বরকত দান করুক, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা তোমার কামাই রুজির ভিতরে বরকত দান করুক, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা তোমার ভবিষ্যৎবাণী উজ্জ্বল করে দেখ, সকলে বলেন আমিন। এবং যুবকের মতো আর 10 জন যুবক দাঁড়াইলেই চলে, দাঁড়াও না একটু, 2000 করে কেউ আর নাই। আমি ভাবছি 2000 করে কইলে মনে হয় লেখে শেষ করতাম না। এই মামুন বিয়ার নামে লেখেন 2000, মামুন বিয়ার নামে 2000 লেখেন। এ মোতায়ের ভাই কি বই রয়েছেন কে? 2000 টিয়া আল্লাহর ঘরে দিবেন। আরে এক মাস পরে দিয়েন আপনি, আপনি এক মাস পরে দিয়েন। আমার দাম এটা ক্যাপচার করতে হইব। মুজাম্মেল ভাই কয়ও কই দেই না তো, কই আছে মুজাম্মেল ভাই? এ মুজাম্মেল ভাই, ও 2000 টাকা করে দেন। এ মুকবল ভাই, মুকবল ভাই 2000 টাকা। হ্যাঁ, আল্লাহ, আমার ভাইয়ে অনেক আগে থেকে আমার লগে সম্পর্ক, অনেক আগে থেকে। আমি, হ্যাঁ, আচ্ছা, এই মকবুল ভাইয়ে মাত্র রমজান মাস আমার লগে দেখা হইছে। উনি আমার একটা কানে কানে কি জানি কইছে, আমি কই, আমার তো এক জায়গায় চাকরি আছে, কিন্তু রমজানের পরে আপনি কন আমি আয় পড়ছি। আল্লাহ তাআলা আমার এই ভাইকে দ্বীনের জন্য কবুল করুক, সকলে বলেন আমিন। ওনার ব্যবসার ভিতরে আল্লাহ তাআলা বরকত দান করুক, সকলে বলেন আমিন। আইবুর সাহেব কারা? আইবুর সাহেব? হ্যাঁ, কারা ও? আও 2000 টাকা হইতো, 2000 টাকা একদিন বাজার করলে 2000 টাকা জায়গা, 2 কেজি গোস্ত কিনলে 2000 টাকা জায়গা। এই সংসারের জন্য কত কিছু করছেন, আল্লাহর ঘরের জন্য জায়গা রাখবো, সেখানে 2000 টাকা দিতে এত বিধিক ইচ্ছা। যাক, আল্লাহ তাআলা যার টাকা কবুল করবো, আল্লাহ তাআলা তাকেই দিব। না আর দুই চার পাঁচজন কেউ 2000 করে নাই? ওই যে ভাইয়ের নাম নাকি? আপনার নাম কি? ইসমাইল কাকার ছোট বলার নাম কি? সভাপতি সাহেবের ভাই? দাইন ভাই, এটাই তো সভাপতি সাহেবের ভাই। আশরাফুল ভাই, পরে মামলা বড় নাকি? আচ্ছা, ঠিক আছে। তাই আর কেউ নাই? কিও কাকা, 2000 টাকা লেহান না আল্লাহর ঘরের লাগিয়া।